তো শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি একটু গাছগুলো দেখতে এসেছিলাম, তো চলো বাড়ি যাচ্ছি। তো শুভ রাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ বড়দিন, তো আমার চিকু কেক খাবে, কেক খাবে, আমি একটু বসেও শান্তি পাচ্ছি না। দেখতে পাচ্ছ আমার চিকুর জন্য, মানে ওই কেক খাবে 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 এই রকম আমার পিছে পিছে ঘোরাঘুরি করছে। তো আমি ভাবলাম যে না, ওকে একটু মানে কেকটা কেটে একটু আগে দেই, খেতে দেই। আর বুঝতেই পারছো, আর আমার ডগি কিন্তু মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। তো তাই ভাবলাম যে আমাকে এতটা এতভাবে ডাকছে, কারণ আমরা বুঝতে পারি, কারণ আমার ডগিকে আমি ছোটোর থেকে বড় করছি, কারণ বুঝতে পারি। তাই ভাবলাম যে না, কেকটা কেটে ওকে দেই। আমরা সবাই খেয়ে নিলাম। আর আমার ডগি তো আছে, বুঝতেই পারছো, দেখো কেমন করে বসে আছে, দেখতে পাচ্ছ, মানে খাবে। আর ক্যামেরাটা কিন্তু আমার ছেলেই ধরেছে, আমার ছেলে ধরেছে ক্যামেরাটা। আর আমি একটু বসে এইভাবে বসে কেকটা কেটে নিলাম। তোমার দাদাভাই হাসছে আমার ডগির কাণ্ড দেখে। তোমার দাদাভাই কিন্তু দোকান থেকে এসে একটু বসে আছে। আর আমি তোমার দাদাভাইকে খেতে দেব। আমি ভাবলাম যে না, ডগিকে আগে একটু দিয়ে নেই, নাহলে ওই আমার মাথাটা শেষ করে দিবে একদম। মানে ওই ওই যে দেখতেই পাচ্ছ, এখন আরও লাগবে। তো আমার ছেলেকে বললাম যে বাবা, আমি এই হাত দিয়ে দিয়েছি, তো আমার হাতটা ধুয়ে নেই, তুমি একটু ওকে দাও। তো ছেলে বললো যে ঠিক আছে। দেখতে পাচ্ছ কেমন করছে, আমার নিজেরই হাসি পাচ্ছে আমার চিকুকে দেখে। আর কি আর বলবো, কিচ্ছু বলার নেই। তোমরা কিন্তু ভিডিওটা দেখবে সম্পূর্ণটাই, ঠিক আছে? আর তোমার দাদাভাইকে আমি খেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ, ছোট মাছ করেছি, মাংস করেছি, এগুলো দিয়ে আমি খেতে দিয়েছি। আর ভাতটা মানে এখনই রান্না করে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, মানে গরম গরম ঠান্ডার দিন বুঝতেই পারছো, তোমার দাদাভাইকে দিলাম। আর তোমার দাদাভাইকে বললাম তুমি আগে খাওয়া দাওয়া করো। আর আমার ছেলেকেও কেকটা দিলাম, আমার ছেলেও আছে তোমার দাদার পাশে, দেখতেই পাচ্ছ। আমি তোমার দাদাভাইকে বললাম তুমি আগে খাওয়া দাওয়াটা করো, তারপর আমি ডগিকে খাবার দিচ্ছি, তারপর আমি খাচ্ছি। তো এরকমই বললাম, ক্যামেরাটা আমি ধরেছি। আর আমার ডগির কাণ্ড দেখলে আমার এতটা হাসি পায়। দেখো তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে ঘরে গেছে, আর ঘরে গিয়েছে বলেই ওই যে তোমার দাদা ভাইয়ের একটু দেরি হয়েছে, মানে ওকে আদর করতে, এর জন্য এরকম করে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই, তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু দেখবে, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। তো তোমার দাদা ভাইয়ের একটু দেরি হয়েছে আদর করতে, তাই এইরকম করে আছে, দেখতে পাচ্ছ। তাই খাটে এসে শুয়ে পড়লো, মানে আদর করতেই হবে দোকান থেকে আসলে। আর আমার ডগি যদি ভালো থাকে তাহলে আমাদের মনটাও ভালো থাকে, আর ভিডিও করতেও ভালো লাগে ডগিকে নিয়ে। আর দেখতে পাচ্ছ তাহলে তোমরা সবাই, তোমার দাদা ভাই বসে আছে, ওই উঠবে না, এরকম করে উঠবেও না, এভাবেই থাকবে, এভাবেই থাকবে। জানো আমি কত ডাকাডাকি করছি চিকু চিকু বলে, কিন্তু উঠবেই না, ওকে না ধরে উঠালে ওই উঠবে না, এরকম একটা ব্যাপার। তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে, আমি কি কি করছি, কোথায় যাচ্ছি, কি না করছি, সবটাই দেখতে পারবে, তোমরা সঙ্গে থাকো।
আর সকাল সকাল উঠে এই দেখো ঘুম থেকে উঠে নিয়েছি, শুভ সকাল বলে ঘুম থেকে উঠে নিয়েছি। এই যে আমার ভাগ্নি চলে যাবে, দেখতেই পাচ্ছ আমার নাতি, আমার তোমার দাদা ভাইয়ের দিদির মেয়ে, বুঝতেই পারছো ভাগ্নি, এটা হয় আমার নাতি, ভাগ্নির ঘরে মানে ছেলে। তো যাই হোক, এই যে সকাল সকাল উঠে নিয়েছি, তখন বাজে ছয়টা, দেখতেই পাচ্ছ ওই সাড়ে সাতটা ট্রেন ধরবে, ট্রেনে যাবে। তো আমি সকাল সকাল উঠে এতটা কুয়াশা, বললাম আজকে থাকতে, বলে যে না বাচ্চাটা রেজাল্ট দিবে তো, মানে আমার নাতিরই রেজাল্ট দিবে, পরীক্ষা দিয়েছে, রেজাল্ট দিবে, চলে যাবে। তো থাকলো চার পাঁচ দিন থাকলো, বলছে মামি চলে যাই। তো আমার এই ভাগ্নিকে নিয়ে আমি ভিডিওটা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তখন দেখো সকাল সকাল, মানে সকালে উঠে আমি দোকান টোকান খুলিনি, মানে অনেকটাই সকাল ছয়টা বাজে। ভাগ্নিকে বললাম যে আজকে থাকো, বলে যে না মামি আজকে চলে যাই, আবার কয়দিন পরে আসতে হবে। তো যাই হোক, এই যে তোমার দাদা ভাইকে বললাম, তোমার দাদা ভাইকে বললাম যে একটু দিয়ে আসো, কারণ ওই ট্রেনে করে যাবে তো, সাড়ে সাতটার ট্রেন, তো সকালেই উঠতে হয়, ছয়টার দিকে, ওই পাঁচটার দিকে উঠেছে, পাঁচটার দিকে উঠে সব কিছু মানে রেডি টেডি করে আমাকে ডাকছে যে মামি উঠো আমি চলে যাব। তো যাই হোক উঠলাম, উঠে এই নাতিকে একটু, নাতির সাথে একটু কথা বললাম, মানে অনেকটাই মানে ইয়ার্কি টিয়ার্কি করলাম অনেক কিছুই, কারণ নাতি বুঝতেই পারছো। আমার লাইভেও কিন্তু আমার নাতি এসেছে, আমি কিন্তু আমার নাতিকে কালুয়া বলে ডাকি, বুঝতেই পারছো তোমরা সবাই, আর নাতি বলে কালুয়া বলে ডাকি। আর আমার নাতি কিন্তু খুব ভালো, খুব ভালো, এতটা ভালো কি আর বলবো, মানে খুবই ভালো। আর নাতি তো নাতি, বুঝতেই পারছো, এমন নাতি যে কখন কি বলি সব সময় সামনে থাকে, সব সময় মানে মানে এ কালুয়া বলে ডাকি তো, এর জন্য আমাকেও বলে তুমিও কালুয়া, তুমি আমাকে কালুয়া ডাকো, তুমিও কালুয়া, এরকম বলে। তো আমার খুব ভালো লাগে। যাই হোক তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। তাই আমি একটু ভিডিওর মধ্যেও আমার নাতিকে তুলে নিলাম, ভাগ্নিকে নিয়ে নিলাম। তোমার দাদা ভাই যাবে স্টেশনে দিতে, দেখতেই পারবে, সঙ্গে থাকো। আর দেখো আমাদের এই যে বাড়ির সামনেই এই রাস্তাটা কিন্তু অনেকটা একটু ভাঙ্গা আছে, এই জায়গাটা পাকা করানো হয় নাই, কারণ এই জায়গাটা আমার, ঠিক আছে। এইটা হলো এই পাশেটুকু হলো সরকারি রাস্তা, আর এই জায়গাটুকু আমার, এই জায়গাটাও পাকা করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ, তাই আমি একটু ক্যামেরাটা নিচে করেছি তো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ ইউটিউব করি বলে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, বুঝতেই পারছো বন্ধুরা সবাই, সবাই তোমরা জানো আমি সব কিছুই শেয়ার করি তোমাদের সঙ্গে, আমার ভালো লাগে, কারণ এত এত ভালোবাসা দিচ্ছ, আমার আমাকে এত সাপোর্ট করছো, তোমরা আছো, তাই ভাবি যে না তোমাদের সাথে শেয়ার করলে মনটাও অনেকটা শান্তি লাগে। তোমরা কারণ আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা পাশে আছো বলেই আমি এগিয়ে যেতে পারছি, তোমরা যদি পাশে না থাকতে তাহলে পারতাম না। আর অবশ্যই এইভাবেই আমার পাশে থাকো, আর আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর যতটা চেষ্টা করি আমিও থাকার, আর আমি যতই আমার মনে হোক বা যাই হোক, আমিও তোমাদের পাশে সব সময় থাকতে চাই, সব সময় এইভাবেই থাকতে চাই। এই যে দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই গাড়িটা বের করলো। তোমার দাদা ভাইকে আমি বললাম যে দিয়ে আসো, কারণ অনেকটা দূর, আমাদের এখান থেকে স্টেশনটা অনেকটাই দূর। আর এই ঠান্ডার মধ্যে যাবে ভাগ্নি, খুব খারাপ লাগছে দেখে। আমি তো তোমার দাদা ভাইকে ডেকে তারপর বললাম যে তুমি যাও, তুমি যেয়ে একটু দিয়ে আসো। তো সকাল কিন্তু ছয়টা বাজে, দেখতেই পাচ্ছ সাড়ে সাতটা ট্রেন ধরবে, আগেই যেতে হয়, টিকিট কাটতে হয়, কতটা অসুবিধা বলো। আর চলে গেল তোমার দাদা ভাই, যাবে। আর এই যে সকাল সকাল মানে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে লোকজন, দেখতেই পাচ্ছ অনেকেই হাঁটাহাঁটি করছে, কারণ ঠান্ডার দিনে কিন্তু লোকজন আবার হাঁটাহাঁটি করে ভালোই, কারণ অনেক সকালে উঠে। আর যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুরা সবাই পাশে থাকবে। আর তোমাদেরকে যতটুকুই পারি অল্প অল্প করে ভিডিও শেয়ার করি, তোমরা এই ভিডিওগুলোই দেখবে। আর কি দেওয়ার থাকে বলো। আর আমি কিন্তু হেঁটে হেঁটে একটু রাস্তাতেই চলে এসেছি, কারণ এই যে আমার বাগানের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর কতটা কুয়াশা পড়েছে দেখো। তো যাই হোক বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের এইটুকুই দিলাম আমি ভিডিওটা। যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে আছো, খুব ভালো লাগছে। আমি কিন্তু রাস্তাতে আছি। তো শুভ সকাল বন্ধুরা, টাটা। আর নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসবো। Tata tata.